আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Raiyan and Raika history চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে প্লাস্টিকের জারে কিভাবে একুরিয়াম তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। রায়ান আজকে অনেকদিন ধরেই মাছ পালার জন্য বলতেছে, তো চিন্তা করলাম ওকে একটা ছোট্ট একুরিয়াম বাসায় সেট করে দিই। যেহেতু বাসায় এখন জায়গা কম, তো চিন্তা করলাম প্লাস্টিকের জারেই সেট করে দিই। তো আমি কিছু পাথর নিয়ে আসছি, আর বাসায় কিছু মার্বেল আর শামুক ছিল। রায়ান গিয়েছিল ও দাদার সাথে মাছ আনার জন্য, তো মাছ নিয়ে চলে আসছে। এখন বাসায় এসে ও মগে করে পানিতে মাছগুলি রাখতেছে। আর এইদিকে আমার একুরিয়ামও তৈরি করা হয়ে গেছে, এখন আমরা মাছগুলো রাখবো। রায়ানকে মাছগুলো কিনে দেওয়া হয়েছে, মূলত ওর ফাইনাল এক্সামের পেপার দেখাইছে স্কুলে, তো ও মাশাআল্লাহ দিলে প্রত্যেকবারের মতোই এবারও অনেক ভালো রেজাল্ট করছে, যার কারণে ওর দাদা দাদু অনেক খুশি হয়েছে, ওর বাবা অনেক খুশি হয়েছে। তো ওর বাবা বলেছিল আর কি ওকে বাহিরে খাওয়াতে, তো ওকে বাহিরে নিয়ে গেছে, কিন্তু ও বাহিরে যে বলতেছে দাদা আমি কিচ্ছু খাবো না, তুমি আমাকে দুইটা মাছ কিনে দাও, আমি বাসায় মাছ পালতে চাই। তো এই জন্য আর কি ওকে মাছ কিনে দিয়েছে। তো বাহিরে যে ওর মাছ দুইটার জায়গায় চারটা পছন্দ হয়ে গেছে, তো ওর দাদা চারটাই কিনে দিয়েছে। আমি চিন্তা করলাম যে যেহেতু মাছগুলো একুরিয়ামে রাখতে চাচ্ছে, তো একুরিয়ামটা একটু সুন্দর করে সাজিয়ে দেই, ওর ভাল লাগবে, বাচ্চা মানুষ। তো ও আমাকে অনেক সাহায্য করেছে। তো বাসায় কিছু আর্টিফিশিয়াল গাছ ছিল, আর মার্বেল ছিল, শামুক ছিল, আর নিচ থেকে কিছু পাথর নিয়ে আসছি, এগুলি দিয়ে আর কি আমি ওর একুরিয়ামটা তৈরি করে দিয়েছি। তো ওর খুব ভালো লাগছে, আর রাইকাও খুব পছন্দ করেছে, আর রাইকা মাছ দেখে খুব আনন্দ পেয়েছে, ও বারবার দেখতে আসছে। তো আমাদের ছোট্ট একুরিয়ামটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে দেখেন আমাদের ছোট্ট একুরিয়ামটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর মাছগুলোও খুব সুন্দর। তো রায়ানের, রাইকার এবং রুমাইসার খুবই পছন্দ হয়েছে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।